মারার জন্যে হয়তো করেছিল।
মায়ের খুনিরা রানীকেও মারার জন্য কিডন্যাপ করেছিল। এরা কারা?
হুম, হাইওয়েতে অ্যাক্সিডেন্টের কারণে পাঁচজন মারা গেছে স্যার। ফটো দেখে মনে হচ্ছে এইগুলো মার্ডার, এগুলো অ্যাক্সিডেন্ট নয় স্যার।
যখন ওরা বলে দিয়েছে যে এটা অ্যাক্সিডেন্ট, তাহলে আপনি এরকম কেন বলছেন?
স্যার, আমরা যে পাঁচটা বডি পেয়েছিলাম আর ওই অ্যাক্সিডেন্ট স্পটে যে পাঁচটা বডি পেয়েছি তাদের গলায় একই ধরনের চিহ্ন রয়েছে। তার মানে যে খুনি এই পাঁচজনকে খুন করেছে তারাই অ্যাক্সিডেন্টের পাঁচজনকে খুন করেনি তো?
এই পাঁচজনের কেস ফাইল স্টাডি করে নিন, এরাও খুনি হবে।
না স্যার, এই পাঁচজন খুনি নয় স্যার।
তাহলে?
এই পাঁচজন রেপিস্ট।
What?
হ্যাঁ স্যার, এদের নামে অনেকগুলো রেপের মামলা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য কোনো সাক্ষী নেই।
কলেজের মেয়েদের হোটেল নিয়ে গিয়ে ওদের সম্মান নষ্ট করতে স্যার। মেয়েদের উঠিয়ে নিয়ে যেত আর ওদের সম্মান নষ্ট করে দিত স্যার।
গরিব মেয়েদের কাজ দেবার নাম করে এনে ওদের ওপর অত্যাচার করতো স্যার।
মানে ও সব অত্যাচারীদের লিস্ট বানাচ্ছে, তারপর মারছে নাকি?
বিনা কারণে মারছে না, ও বদলা নিচ্ছে। হ্যাঁ স্যার, নিশ্চয়ই ওর সাথে কিছু অন্যায় হয়েছে বা ওর নিজের লোকের সাথে অন্যায় হয়েছে, তার প্রতিশোধ নেওয়ার জন্যই ও হয়তো এইসব করছে স্যার।
মিস্টার সন্দীপ.
হ্যাঁ স্যার।
আমাদের এই কাহিনীর না কোর্টে না আইনের চোখে কোনো গুরুত্ব আছে। যতক্ষণ ওকে পাবো না, আমাদের প্রশ্নের উত্তরও পাবো না। Let's see. Ramchandra.
Yes sir.
আমার সব লাশের পোস্টমর্টেম রিপোর্ট চাই।
Okay sir.
Sandeep.
Sir.
ওর ফটো সব চেকপোস্টে পাঠিয়ে দাও।
Okay sir.
রাজা, রানীর কি হলো? রাজার সঙ্গে দেখা করব, খুব ইচ্ছে করছে। আরে রাজা, হুম।
ওর নুপুরের আওয়াজ আমার হৃদয়ে ছুরি চালাতো।
আমার কবিতাগুলো তোমার প্রেরণার দরকার ছিল, আমার হৃদয় স্পন্দনের তোমার করুণার দরকার। আমার মায়ের চোখ শুধু তোমারই অপেক্ষা করে, আমার নিঃশ্বাস শুধু তোমারই অপেক্ষা করে। এই যে তোমার সঙ্গ, তা আমার জন্য একটা অমূল্য ধন। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার জন্য হাসতে হাসতে নিজের জীবন দিতে পারি। এর আন্দাজ তুমি এভাবেই করতে পারো।
রাজা, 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 রাজা।
আমার আমার মেয়ের উপর পুরো ভরসা আছে। ও আমার বিনা অনুমতিতে ঘরের বাইরে পাও রাখবে না, এটা তুমি শুনে নাও।
ওর বাবার সংস্কার ওকে আসতে দিল না ঠিকই, কিন্তু ওর মনকে আটকাতে পারল না। যখন রানীকে খুঁজতে খুঁজতে আমি ওর বন্ধুর বাড়িতে গেলাম,
নিজের জীবনের চাইতেও বেশি ও আপনাকে ভালোবাসে। আপনাকে ছাড়া ও বাঁচবে না। ওই দিন যখন আপনার পায়ে পেরেক ঢুকে গেল তখন আপনার কত ব্যথা হয়েছিল আমি জানি না, কিন্তু রানীর খুব ব্যথা হয়েছিল। সব মানুষ স্বার্থপর, কিন্তু ও শুধু আপনার জন্য বেঁচে আছে। ও আপনাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে রাজাদা।
রাজা, বাগানে পাওয়া সিগারেট আর বাড়িতে পাওয়া সিগারেট দুটো একই। আমার মনে হয় কি আমাদের ফলো করছে রাজা।
এখন কি করা উচিত?
ওই সিগারেট কোথায় পাওয়া যায়, ওটা কে খায়, প্রথমে এই খবরটা জোগাড় করো।
এত চালাক অপরাধীকে ধরা এত সহজ নয়।
অপরাধী যতই চালাক হোক না কেন, এক না একদিন ধরা পড়বেই। ওর পরবর্তী শিকার কে, আগে এটা জানতে হবে আমাদের।
রাজা, আমরা যদি ক্লু পেতাম তাহলে নয় কিছু করা যেত। কালকেও কাকে কিডন্যাপ করবে কি করে জানবো?
আরে হ্যাঁ, তিন দিন ধরে আমাদের চাওয়ালাকে কোথাও দেখা যাচ্ছে না, মনে হয় ওই কিডন্যাপ করেছে।
এই, তুই সত্যি বলছিস?
হ্যাঁ বাবা তিন দিন হলো ঘরে ফেরেনি, ওর ফোনটাও সুইচ অফ বলছে।
সোনা, যাওয়ার সময় তোর বাবা তোকে কিছু বলেছিল?
হ্যাঁ দাদা, ও বলছিল কাউকে একটা আর্জেন্ট রক্ত দিতে হবে, এসব বলে চলে গেল। তুমিই ফোন করে বলেছিলে না?
সেদিন তুমি ব্যস্ত ছিলে, তাই আমি ফোন করে যেতে বলেছিলাম।
মা রক্ত দিল, মা আর নেই। রানী রক্ত দিল, ওকেও পাওয়া যাচ্ছে না। চাওয়ালা রক্ত দিল, ওরও কোনো খবর নেই। মানে যারা রক্ত দিচ্ছে তারা সবাই।
কি চাই আপনার?
সম্প্রতি রেড রিলেশন ওয়েলফেয়ার সোসাইটি থেকে কারা কারা রক্ত দিয়েছে তারা আমার একটা লিস্ট চায়।
জাস্ট এক মিনিট দাদা। স্যার এই নিন।
সব নম্বর সুইচ অফ বলছে।
মানে রক্তদান যে কজন করেছে তারা সব গায়েব। হে ভগবান!
যারা রক্ত দিচ্ছে তারাই কেন গায়েব হচ্ছে?
এই শারান কোথায় গেল?
আরে পুলিশের লোককে ঠুকে দিচ্ছিস? তোকে তো গাধা আমি। আরে কোথা থেকে আসছিস রে? হ্যাঁ,
এই নিন ডিএলআরআরসি স্যার।
কোথা থেকে আসছিস তোরা? আর কোথায় যাচ্ছিস?
ব্যাঙ্গালোর থেকে স্যার। তুমকুর যাচ্ছি।
টুমকুর? ভেতরে কারা আছে রে? হ্যাঁ, এই বাইরে আয়। আরে আয় বলছি। হ্যাঁ, তোর নাম কি রে?